আপনার বান্দারা মনিবের কদমে যে হাদিয়া তোহফা নিয়ে হাদিয়া তোহফা পেশ করেছে, এগুলোকে আপনি কবুল করে নিন। এগুলোর বিনিময়ে আমাদেরকে আপনি আমাদের কলবে আলো দান করুন, আমাদের কলবে পবিত্রতা দান করুন। আপনার বান্দারা যে যে ফরিয়াদ নিয়ে হাত তুলেছেন, নানান জন নানান সংকটের মধ্যে নিপতিত অবস্থায় আছেন, নানান মুশকিলাতের মধ্যে আবদ্ধ অবস্থায় আছেন, নিজের সকল কষ্টকে তুচ্ছ করে মনিবের কদমে হাজির হয়ে গেছে। এই সমস্ত বিপদগুলোকে সকলের জীবন থেকে আপনি দূরীভূত করে দিন। হাসি মুখে আরজু মোতাবেক মনিবের খেদমত করার জন্যে সকলকে আর্থিক, কায়িক সমস্ত তৌফিক আপনি দান করুন, সমস্ত সক্ষমতা আপনি দান করুন। অনেকে অভাবগ্রস্ত আছেন, কর্জগ্রস্ত আছেন, সচ্ছল জিন্দগি দান করুন, কর্মময় জিন্দগি দান করুন। আমাদের সন্তানদের মানুষ করে গড়ে তোলার তৌফিক দান।